যে দেখতে পাচ্ছেন বন্যায় ইন্ডিয়ার পানি যে বান ছাড়ে দিয়েছে, এখানে সব বন্যায় ফুরিয়ে গেছে। আমাদের এলাকার সব বন্যার সবকিছু একবারে সবকিছু উলট পালট হয়ে গেছে। আমার কাছে যে এই পুরা মাঠের মধ্যে সব পুরা মাঠের মধ্যে গরু আসলো, সব গরু বিক্রি করে দিয়ে দুই একটা গরু আছে, তো বন্যার্থ মানুষের তো আছে, মানুষের পাশে দাঁড়াতে আসছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন বন্যায় মানুষের একবার ঘর একটা দেখতে যাচ্ছে, ওই যে ঘর ঘর পুরা পুরা ঘরের মধ্যে বন্যার্থ পানি আর পানি। এখানে অনেক মানুষের অসহায় অনেক মানুষ চলে গেছে বন্যার কারণ বন্যায়। এই যে আসন এইদিকে আসন, আরো বন্যায় চলে গেছে সব মানুষ। আমি অনেক কষ্ট অসহায় মানুষের গরু সব বিক্রি করে দিয়ে তাও বন্যার্থ মানুষের পাশে সাহায্য হাত বাড়িয়ে দিতে আসছি। আপনারা যারা যারা সাহায্য করতেছেন আমার বিকাশে থাকবে, বিকাশ নাম্বার থাকবে, কমেন্টে বিকাশের সাহায্য পাঠাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্যায় সব মানুষ একবারে তলাই গেছে, একবার এখানে সব পুড়ে গেছে বন্যা হয়েছে। আর এখানে এডিট করে ঘর বাড়িয়ে মানুষ কিছু আমি চলে যায়, মানুষ চলে যায়, এরকম করে দেওয়া না তো তাহলে এরকম করে দিতে, বুঝছিস না? এই যে দেখতে পাচ্ছেন বন্যায় সব পুরো ঘরে, যে পিছনে আমার পিছনে দেখা যাচ্ছে শুধু দুই একটা ঘর দেখা যাচ্ছে, আর সব পানি আর পানি, সব পানি আর পানি হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি দ্রুত সাহায্য হাত বাড়িয়ে দিন বন্যার্থ মানুষের জন্য।